ওয়াকারুজ্জামানের উপরে মানুষের যে আস্থা ছিল সেখানে খানিকটা ধরেছে এটি সত্য কিন্তু চরম সত্য কথা সেনাপ্রধান প্রায় পাঁচ মাস আগে যে আশঙ্কার কথা আমাদেরকে শুনিয়েছিলেন যে সন্দেহ সংশয় প্রকাশ করেছিলেন সম্ভবত বাংলাদেশ সেই ভয়ঙ্কর দিকে যেতে চলেছে আমাদের সবাই সবারই নিশ্চয় মনে আছে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজারি দিবসে রাজধানীতে রাওয়া ক্লাবের অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছিলেন নিজেরা কাদা ছুড়াছুড়ি মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে সতর্ক করেনি তিনি সতর্ক করেছিলেন এই মুহূর্তে বাংলাদেশে যে একটা ঘন অন্ধকার আমাদের উপরে বসেছে এটা নিশ্চয়ই কালো হবে গত প্রায় এক বছর ধরে যা চলছে আসার পর থেকে দেশের একটা অগ্রযাত্রা পথে যে সূচকগুলো আমাদের সামনে থাকে তা কোনটি তো ইতিবাচক নয় আওয়ামী লীগ এমনিতেই মাইনাস হয়ে গেছে এখন বিএনপি মাইনাস করার জোর প্রচেষ্টা সেই ষড়যন্ত্র চলছে এবং ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু ফর্মুলার কথা আমরা জানতাম সেটি ছিল এখন প্রধান বৃহৎ দুই রাজনৈতিক দলকে মাইনাস করা বৃহৎ দুই রাজনৈতিক দলকে মাইনাস করার মাধ্যমে যদি কোনো ধরনের শুভ শক্তির সূচনা ঘটত আমাদের মেনে নিতে কোনো সমস্যা ছিল না কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা আক্রমণ পাল্টা আক্রমণ তো চলছেই কিন্তু মাত্র কয়েকদিন আগে রাজধানীর মিটফুট হাসপাতালের সামনে একজন ব্যবসায়ীকে যেভাবে মধ্যযুগীয় বর্বরতায় হত্যা করা হলো তারপর থেকে বিএনপি কে যেভাবে আক্রমণ করা হচ্ছে স্পষ্ট একেবারে প্লান ওয়েতে সবকিছু বাস্তবায়ন চলছে গত এগারো এগারো মাস বা এক বছর ধরে আমাদের অস্তিত্বের যে জায়গাটি মুক্তিযুদ্ধকে নিয়ে যেভাবে খেলা করে চলছে আগে বলে আওয়ামী লীগকে মাইনাস করা হয়েছে এখন একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে যে বিএনপি অবস্থান ছিল সেটি কেউ করার চেষ্টা করা হচ্ছে এখন বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের জিয়াউর রহমানকে যেভাবে তার ছবি তার পোস্টার যেভাবে অবমাননা করা হচ্ছে পায়ের নিচে পেশা হচ্ছে শোনা যাচ্ছে যে সংশত문에 বাশের জাওরহমানের যে সমাধি সেটিই পুরো আক্রমণ চলতে পারে একই খবর শোনা যাচ্ছে যে টুংগিপাড়ায় বন্ধ বন্ধু সমাধির সেটিই পুরো হামলা চলতে পারে এবং সেই পুনিকल्पना চলছে তাহলে এর মধ্য দিয়ে আমরা কি বলবো বৃহৎ দুই রাজনৈতিক শক্তিকে নির্মূল করার মাধ্যমে যে ম্যাটিকুলাস ডিজাইন বাস্তবায়নের চেষ্টা চলছে এবং হয়তো সফল হতেও পারে সাময়িক সমআর জন্য বেশ সে নিশ্চয় আমরা অন্য কিছু দেখতে পাবো তো এখন এই মুহূর্তে যে অবস্থা একটা দেশের অগ্রযাত্রার পথে যে সূচক গুলোর ইতিবাচক দিক স্পষ্ট হওয়ার কথা তার কোনোটাই তো ইতিবাচক নয় অর্থনীতি শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি গত এক বছর ধরে যে মব ভায়োলেন্স ভয়ঙ্কর আকারে জাতির কাঁধে জেকে বসেছে এটির পৃষ্ঠপোষক কারা কারা আমরা সবাই জানি কারা মব ভায়োলেন্স এই মুহূর্তে সৃষ্টি করছে বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে

মসজিদের মধ্যে মৌলবাদী শক্তির বিরুদ্ধে জঙ্গি উপাধির বিরুদ্ধে কথা বলে কোন ইমামও নিরাপদ নন তাকে এই ধরনের কথা বলতে গেলে রক্তাক্ত হতে হচ্ছে মসজিদের মধ্যেই মানুষ কোথায় নিরাপদ স্বাধীনতা বিরোধী শক্তির যে আয়োজন খুব মহাসমরা হয়ে চলছে অতএব এর পরের স্টেজ নিশ্চয়ই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কার বিষয়টি আমরা আনতেই পারি যেমন বরাবরই বলি যে আওয়ামী লীগের সময় যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি করা হয়েছিল তারপরে স্টেজ হচ্ছে জঙ্গিবাদ চরম পন্থার উত্থান আমরা সেটির আভাস তো দেখছি এবং এরপরে স্টেজ কি সবাই ওদিকে কথা বলছে প্রধান উপদেশ থেকে শুরু করে প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ডাউন অনুযায়ী চলছে প্রধান উপদেশটা নিজেই বিভাজন তৈরি করেছেন তিনি নিজেই বিরোধী দল সৃষ্টি করেছেন সরকারি দল সৃষ্টি করেছেন আবার বিরোধী দল তৈরি করছেন একটা অকার্যকর রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে এই ব্যর্থতা এই অকার্যকরতার মধ্য দিয়েই পরাশক্তি খেলার একটা উর্বর ভূমি হিসেবে তৈরি হয় সেই ভূখণ্ড ডিপ স্টেটে খেলা খুব জোরে সোরে চলছে এটি তো এখন আমাদের কারোর মুখে কথা নয় তার যথেষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে অবস্থায় এসে নিশ্চয়ই বা আরো আগে থেকে দুটি প্রতিষ্ঠানের উপর মানুষের আশা আকাঙ্ক্ষা সব কেন্দ্রীভূত ছিল একটি হচ্ছে রাজনৈতিক শক্তি সেটি নিঃসন্দেহে বিএনপি যে দায়িত্বশীলতা ছিল সেই দায়িত্বশীলতা তারা নিশ্চয়ই সেটা পালন করতে পারেনি বারবার ট্রাপে পা দিয়েছে সরকারের ভবিষ্যতে উদ্ধার আরো দেবে একটা শক্তি হচ্ছে নিঃসন্দেহে আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর উপরে মানুষের শেষ চরম শেষ মুহূর্তে হলো আশাটা ধরে রাখে মানুষ সেই আশায় অবশিষ্ট ছিল কিন্তু সেখানেও অনেক বেশি ট্রেন ধরে গেছে এটি বাস্তবতা যেহেতু সেনাবাহিনীর সদস্যরা ম্যালিস্ট্রেসে পাওয়ার নিয়ে রাজপথে আছেন তারপরও কিছু দেখছে না মানুষ একের পর এক ভয়ঙ্কর সব ঘটনা ঘটছে সেনা প্রধান বিতর্কিত হয়েছেন এটি সত্য কথা কিন্তু আমার এখনো বিশ্বাস দেশের স্বার্থে দেশের সার্বভৌমত্বের স্বার্থে সেনাবাহিনী নিশ্চয়ই তার যথাযথ রোলটি প্লে করবে একই সাথে বিশ্বাস বিএনপিও তার দায়িত্বশীলতার জায়গাটি প্রমাণ করবে আমরা নিশ্চয় কেউ জানি না কোন দিকে আমরা যেতে চলেছি তবে এটা নিশ্চিত নিশ্চিত করে বলা যাচ্ছে ঘন ঘর এক অন্ধকারের দিকে আমরা সেই অন্ধকারের সেটি কতটা কালো তা হয়তো বলতে পারছি না তবে একটা ঘন ঘর অন্ধকারের দিকেই যাচ্ছি যে দুটি প্রতিষ্ঠান কথা বললাম তারা কি করবে এখন সেটি তাদের দায়িত্বশীল একটা বিষয় আল্লাহ হাফিজ ভালো থাকুন